একটি লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে ফার্নিচারের। আর এইগুলো হচ্ছে আকাশমণি কাঠের, আর এখানে আছে হচ্ছে সেগুন কাঠের। আজকে আকাশমণি কাঠের যাবতীয় যে ফার্নিচার গুলো আছে এগুলা, এবং হচ্ছে সেগুন কাঠের যাবতীয় যে ফার্নিচার আছে এগুলো সবকিছু আজকে এক ভিডিওতে দেখিয়ে দিব। লাইভটা ধৈর্য সহকারে দেখবেন এবং হচ্ছে শেয়ার করে দিবেন। আর এখানে আমরা চলে আসছি হচ্ছে আকাশ ফার্নিচারে। এটা কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের সামনে ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটে অবস্থিত। আর এই হচ্ছে আমাদের জলিল ভাই। জলিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাকিব ভাই, কেমন আছেন?
ভাই লাইভে চলে আসছি আজকে।
অনেক ধন্যবাদ আপনাকে। যারা ভিডিও লাইভটা দেখতেছে তাদেরকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই।
আচ্ছা আচ্ছা, সবাই সাউন্ড পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা ভাই, কি দেখাবো আজকে?
আচ্ছা ভাই, আপনার কাছে আসলে তো ভাই ফার্নিচারের অভাব নাই, যেইটা ইচ্ছা এটা দিয়ে শুরু করেন।
কি দেখাবো কোন জান, এন থেকে শুরু করি। একটা সেগুন কাঠ দিয়ে আজকে যেগুলা আছে সেগুন কাঠ দিয়ে প্রথম শুরু করি।
সেগুন কাঠ।
হ্যাঁ, চিটাঙ্গের সেগুন কাঠের,
আচ্ছা ভাই, এগুলো তো গ্যারান্টি থাকবে।
সেগুন কাঠের 30 বছর গ্যারেন্টি, আকাশমণি গামারি কাঠ হলো 20 বছর লিখিত গ্যারেন্টি।
আচ্ছা
কিছু টাকা অ্যাডভান্স করলে, কিছু টাকা অ্যাডভান্স করলে জয় টাকার ফার্নিচার লাগে ওই টাকা দিয়ে দেবো।
ঠিক আছে। আচ্ছা
আবার যদি কেউ প্রমাণ করতে পারে যে সেগুন কাঠ না বেগুন কাঠ লাগাইছে, আমি বাল নিচে 3-4টা মাল যদি কেউ কিনে ডেলিভারি চার্জ ফ্রি, একটা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি। 3-4টা মাল কিনলে সামনে কুরবানি ঈদের আগে একটা অফার দিচ্ছি, 3-4টা মাল কিনলে একটা মেস্তুরি যাবে আপনার বাড়িতে গিয়া রং বালনি যা আছে ইনক্লুডেন্ট করে দিয়ে আসবে, টাকা বাড়ি থেকে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে রং মানে আচ্ছা বাসায় গিয়ে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দিবে, শুধু খালি প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলছি।
এটা হচ্ছে প্রবাসী ভাইদের সুবিধা।
হ্যাঁ, সুবিধার্থে এইগুলা সার্ভিস দিচ্ছি শুধু খালি ঈদের উপলক্ষে কুরবানি।
আচ্ছা ভাই শুরু করি ভাই।
আচ্ছা, এই একটা স্যালারিং সুকেস, চার পাল্লা।
আচ্ছা স্লাইডিং শোকেস।
হ্যাঁ, সুকেস দেখেন, নকশাটি দেখেন, অনেক সৌন্দর্য।
আচ্ছা, আর এগুলো তো বিস্কুটের মতো মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, বিস্কুটের ডিজাইনটা বিস্কুটের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে তিনটা থাক থাকবে তাই তো?
এই যে স্যালারিং সুকেস, হ্যাঁ, এটা হলো ভিতরে হলো গামারি কাঠ থাকবে, ঠিক আছে,
আচ্ছা, আর দর্শক আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই তো কমেন্টে জানেন।
আচ্ছা
আচ্ছা, এই মালটা আমরা দাম দিচ্ছি একটু দূরা থেকে বেরোর জন্য সুন্দর করে দেখা যায়।
হ্যাঁ,
আবার প্রতিটা মাল বা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা 40,000 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 40,000 ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
40,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা
এরপরে এখানে একটা সুকেস আছে দেখেন, চার পাল্লা।
ওরে ভাই, এটা তো নকশা শেষ অভাব নাই।
এটা হলো সামনে, অভাব নেই। আজকে সেগুন কাঠ দিয়ে শুরু করবো, কারণ ঈদের উপলক্ষে তো একটু ভরপুর কালেকশন রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, উপরে যে জিনিস নিচে তো একই জিনিস।
এই যে নকশাটি দেখেন, একই জিনিস, নিচে এটা খুলতেছি আমি দেখাই।
আচ্ছা
এই যে পাল্লা একটা, এই মাঝখানে আবার এখানে গ্লাস লাগানো, এখানে ইচ্ছা করলে কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে পাল্লা ভাই।
এই যে এখানেও পাল্লা দেখছেন, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, অনেক সৌন্দর্য।
আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দর্শক কিন্তু এখানে অসাধারণ লাগতেছে।
100% সিটাং সেগুন কাঠের। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ভাই যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলার সামনে আকাশ ফার্নিচার।
আচ্ছা ভাই, এটার দাম কত?
এই যে এই ফিলার দিয়ে দেখেন, এই যে নিচ পর্যন্ত, এটি দিছি গেলে একটু মজবুত হয়ে যাবে।
ওরে ভাই, এগুলো
ব্যাগবে না, তেরা হবে না, গুনে তো ধরবেন, এটা লোহা কাঠের মতো।
আচ্ছা, মাত্র 55,000
এটার দাম 55,000 টাকা। 55,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ডেলিভারি।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি একটু সময় নিতেছি একটা মালের মধ্যে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এরপরে এখানে একটা স্যালারিং দেখেন, স্যালারিং শোকেস, এই যে পিলার একটা, দুইটা, তিনটা, চারটা, এই পিলার দিয়ে আবার নিচ পর্যন্ত, ঠিক আছে, আবার নিচ পর্যন্ত।
আচ্ছা, আবার আচ্ছা, উপরে যে পিলার আছে নিচেও কিন্তু পিলার।
হ্যাঁ, নিচে এনে ইচ্ছা করলে আপনি কাপড় চোপড় সব রাখতে পারবেন, আর এই পাশে রাখতে পারবেন, দেখছেন?
আচ্ছা, এই পাশটাতে এই হচ্ছে পাল্লাগুলো ডিজাইন আছে,
হ্যাঁ, পাল্লাগুলা। আবার এখানে হলো তিনটা ডয়ার মাঝখানে, এই যে মাঝখানে তিনটা ডয়ার, দেখছেন?
তিনটা ডয়ার দিয়ে দিচ্ছে।
এই যে তিনটা ডয়ার, দেখছেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, উপরে হলো এই যে স্যালারি, আবার এখানে 10 মিলি গ্লাস থাকবে। এই যে দেখাই দর্শক মন্ডলী, এই যে দেখাই, এই যে 10 মিলি গ্লাস।
আচ্ছা, এগুলো কি 10 মিলি গ্লাস থাকবে ভিতরে, দেখেন কি মোটা, মানে ভাঙার কোনো চান্স নেই ভাই।
হ্যাঁ, এই যে ভিতরে 10 মিলি গ্লাস, এই যে দেখছেন, এটা হলো না না না, এটা গ্যারেন্টি তো গ্যারেন্টি।
আমি যদি অনেক ভারী ভারী ডিনার সেট রাখি তাও তো মনে হয় ভাঙবে না।
হ্যাঁ, না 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 না, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা,
এটার দাম হলো, এটা 55,000 টাকা,
55,000 টাকা থাকবে আর ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। একটা মাল কিনলাম আমি পিক আপ দিয়ে, আমি তো অনলাইনে মাল পাঠাই না, এই যে কিভাবে এই যে কুরিয়ান সার্ভিসে পাঠাই, অনলাইন আমি এভাবে পাঠাই না, আমি নিজস্ব পিক আপ আছে, পিক আপ দিয়ে পাঠাই দিই।
আচ্ছা
যে আপনার করে এখানে পিক আপ দিতে লুট, এই যে দেখেন একটা সুযোগ, এই যে ভিতরে 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস থাকবে, এখানে একটা লাইটও থাকবে।
আচ্ছা দর্শক দুঃখিত, আমরা মাঝখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু সমস্যা হতে পারে, আপনারা একটু আসবেন আবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো এই টাইটানিক সুগারটা 65,000 টাকা, 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, মাত্র 65,000। আচ্ছা, হ্যাঁ, উপরে কিন্তু চাল থাকবে।
এই যে চাল, এটা হচ্ছে সেগুন কাঠের, হ্যাঁ, এটা হচ্ছে চিটাঙ্গে সেগুন কাঠের। এই যে নিচে ওয়ার্ডরোব,
ভাই ডিজাইনটা কি, এটা কি টাইটানিক ডিজাইন বলে?
হ্যাঁ, এটা টাইটানিক ডিজাইন বলে, টাইটানিক মানে বলতে একজনে হাতে বলে আর কি।
আচ্ছা
এই যে নিচে আপনি কাপড় চোপড় রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে এরকম পাল্লা সিস্টেম থাকবে।
হ্যাঁ, পাল্লা ছিল দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো।
দেখেন দর্শক, এটা কিন্তু জলিল ভাইয়ের একেবারে পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে যে দামটা পাবেন এটা হচ্ছে একদম পাইকারি দাম,
একদম পাইকারি দাম। কিন্তু ভালো জিনিস কিনলে ভালো টাকা দিয়ে ভালো জিনিস কিনলে দুইটা টাকা বেশি গেলেও কিন্তু মনে কষ্ট থাকে না। আবার হ্যাঁ, কম দামে মাল কিনে যাবেন, 7 দিন পরে বেঁচে যাবো, তেরা হইবো, ফাটবো, গালাগালি করবেন, কিছু করার নাই তো দাদা।
কিন্তু জিনিস ভালো হইতে হবে ভাই। আচ্ছা, মাত্র 40,000 টাকা দাম পড়বে।
এটার দাম হলো 65,000 টাকা, ঠিক আছে। হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা নকশা আছে, এটা নকশাটা অনেক সুন্দর, বার্নিশ করলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো অসাধারণ ডিজাইন, আর ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে, দেখছেন এরকম ভিতরে গামারি কাঠ, এখানে হ্যাঙ্গার, ঠিক আছে, এখানে এটা শাড়ি টাড়ি ঝুলাইবে, এখানে একটা মিনি ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে থাকবে এরকম।
আর এই যে পাল্লাটি দেখেন, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি সোনা, ঠিক আছে।
এগুলো কয় ইঞ্চি ভাই? পুরোপুরি সলিড 1 ইঞ্চি দিয়ে করা। আচ্ছা,
এটা 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 40,000। আচ্ছা,
তারপর এখানে একটা আলমারি দেখছেন, অনেক সুন্দর আলমারি, হ্যাঁ, দুই পাল্লা, সেগুন কাঠের, কিন্তু ডুপ্লিকেট নেই, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা আলমারি, দুই পাল্লা, আর এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে সেগুন কাঠ দর্শক। আচ্ছা
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
ঠিক আছে,
আর যদি মনে করেন যে অনলাইনে প্রবাসী বাইরে তো আসতে পারবেন না, এরা তো অন্ধবিশ্বাসী, কিন্তু বিশ্বাস আল্লাহ মিলা ভাই, অবিশ্বাস শয়তানে মিলা না ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কারণ মাল নিব, 2টা টাকা বাড়তি লাগবে, ভালো মাল দিব। আমি এই যে সেগুন করছি, আপনার বাড়িতে এভাবে পাঠিয়ে দেবো, লো অবস্থা, আপনার বাড়িতে মিস্ত্রি বালিশ করে দিয়ে আসবে।
মানে এই অবস্থায় পাঠাই দিবেন যেন চেক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চেক করতে পারেন, কিন্তু সমস্যা এত কি আর গ্যারান্টিতে কি দিতে পারি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে একটা আলমারি, ঠিক আছে, হ্যাঁ, এটা 40,000 টাকা, 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই হচ্ছে আরেকটা আলমারি, ঠিক আছে, মাত্র 40,000 ডেলিভারি চার্জ। ঠিক আছে।
এরপরে আসেন, এই একটা কর্নার শোকেস, এটা স্যালারিং এই যে এখানে লাগাইছি না এখনো, হ্যাঁ হ্যাঁ, এই শোকেস স্যালারিং শোকেস, এটার সাথে আলমারিটাও হ্যাঁ মিলিয়ে দেওয়া আছে, সামনে দেখা যাবে।
আচ্ছা, কর্নার আচ্ছা, মানে কাজগুলো এখানে রাখা আছে, মানে ভিতরে বসে আর কি। আর পিছনে কিন্তু মিরর দেওয়া, এই যে দেখা যায়, দেখেন। হ্যাঁ,
এটার দাম হলো 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 65,000। ঠিক আছে। আর নিচে কিন্তু এরকম ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে।
আচ্ছা, এই একটা চাল ড্রেসিং দেখছেন, হ্যাঁ, এটা তো অন্যরকম, এখানে স্যালাইন আছে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, ঠিক আছে।
আর চার ড্রেসিং টেবিল
চাল ড্রেসিং এটা 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা, অবশ্যই কিনা 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা, দুইটাই হচ্ছে 20,000 করে।
এরপরে আসেন এখানে একটা ইয়াও করে দিই, এটা ওয়ার্ডরোব দেখাই, এই যে হ্যাঁ, এটা হলো 6 ফুট ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এটা কি ড্রয়ার ওয়ার্ড্রপ? 6 ফুটের। আচ্ছা, দুইটা পাল্লা।
এই যে দেখেন, এক সাইডে একটা পাল্লা দেখছেন, হ্যাঁ একটা পাল্লা, এই সাইডে আরেকটা পাল্লা।
আচ্ছা, এখানে পাল্লা থাকবে।
এটা ঢাকার বাড়িতে আপনি এটা রাখতে পারবেন না, অনেক বড় সাইজ।
আচ্ছা, ঠিক আছে।
মাঝখানে হলে দুটো ডয়ার, এই যে মাঝখানে ডয়ারটি অনেক ইয়া আছে, ডাবাইল আছে, এই যে চারটা ডয়ার থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চারটা ড্রয়ার থাকবে।
এটা হলো 32,000 টাকা।
32,000 ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, অনেক বড় সাইজ।
সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠ 32,000 টাকা। এরপরে এখানে একটা অর্ডার কিছু দেখাই, এই অর্ডারটা নকশার অভাব নেই, এই একটা অর্ডার, এটা 26,000 টাকা, 26,000 টাকা।
ও আচ্ছা, এখানে থাকবে আরেকটা, মাত্র 26,000 টাকা।
এটা চারটা ডয়ার, 26,000 টাকা।
ঠিক আছে,
এই একটা অর্ডার 27,000 টাকা, 27,000 টাকা।
এটা পড়বে 27,000 টাকা। আচ্ছা
এরপরে এদিক দিয়ে আসেন, আমি এই সেগুন কাঠ দিয়ে সেগুন কাঠ দিয়ে শুরু করছি, বাদে কটা আকাশে দেওয়া দেবো, মানে মাল আছে দর্শক মন্ডলী, অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আকাশি কাঠের এগুলো হচ্ছে খাট।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আসেন সেগুন কাঠের জন্য দেখবেন, একটু সেগুন কাঠ না দেয় কি দেয়
ঠিক আছে। আর এগুলো দেখেন, দেখেন দর্শক, কত সেগুন কাঠের ফার্নিচার।
কটা লাগবে মাল। হ্যাঁ ভাই, কারণ হলো আমার এখানে 14টা দোকান, সব ইউজ করে মাল, কিন্তু এক ভিডিওর মধ্যে সব মাল আমি দিতে পারি না ভাই, একটু এদিকে কারণ এক ভিডিওর মধ্যে সবকিছু আমি দিতে পারি না ভাই, দিতে পারি না, মানুষের দেখে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল, এই যে সেগুন কাঠের ডাইনিং টেবিল চেয়ার দিয়ে থাকবে এরকম, এই যে এরকম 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 চেয়ার থাকবে, আবার 10 মিলি গ্লাস থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি, সারা বাংলাদেশ 40,000 টাকা, 40,000 টাকা, মাত্র 40, 6 সেরের।
এর জন্য কিন্তু আমাদের লাইভটা করা দর্শক। আচ্ছা আচ্ছা, চেয়ারগুলো থাকবে হচ্ছে এরকম। ঠিক আছে। আচ্ছা, কত? মাত্র 40। এটা কি 6 চারের ভাই? আচ্ছা
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এই যে দেখেন, এটির চেয়ারটি থাকবে এরকম, 6 সেরে, এখানে পাত লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন। আচ্ছা
সিটাঙ্গে সেগুন কাঠের উপরে থাকবে হলো 10 মিলি গ্লাস, এটার দাম 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এটার দাম কত? 40,000 টাকা।
তিনটা চারটা মাল নিয়ে গেলে আমি মেস্তুরি এই অবস্থায় পাঠিয়ে দেবো, মেস্তুরি আপনার বাড়িতে বালিশ করে দিয়ে আসবে। এর থেকে সুবিধাটা কি দিব?
আচ্ছা
আপনি ওখানে দেশ গ্রামে মেস্তুরি নিয়ে যাচাই বাছাই করে বাজারে রাখবেন।
আচ্ছা,
100% যদি সেগুন কাঠ না হয় আপনি মাল রেখে দিবেন, আমার গাড়িটা রেখে দিবেন, এছাড়া আর গ্যারেন্টি কি দিব?
ঠিক
ব্যবসা করতাম বসে ভাই। এই একটা সিটাঙ্গিয়া সেগুন কাঠের খাট, 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেস, সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা আপনার দাম নিচ্ছি, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে, 40,000 টাকা।
আচ্ছা, 40,000,
আচ্ছা, 3 পাল্লার আলমারি 45,000 টাকা, সেগুন কাঠের।
45,000,
এটা হচ্ছে আপনার গামারি টামারি না, ডাইরেক্ট 100% সেগুন কাঠের।
মানে পুরোটাই থাকবে সেগুন।
হ্যাঁ, সেগুন কাঠের। এই যে 4 পাল্লার একটা সুকেস, এই যে দেখেন এই বর্ডারটাও কাজ করা আছে, এখানেও কাজ করা আছে, উপরেও কাজ করা আছে, সম্পূর্ণ হাতে নকশা, এখানেও কাজ করা, এখানেও কাজ করা আছে, মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, ঠিক আছে।
নিচে কিন্তু তিনটা রয়া থাকবে। আচ্ছা
এই পাল্লা দিয়ে 1 ইঞ্চি 1 ইঞ্চি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 40,000 টাকা।
এই একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল, হ্যাঁ, যারা নাকি শুধু মিলে এটা 30,000 টাকা, উপরে 10 মিলি গ্লাস, 10 মিলি গ্লাস।
4 চেয়ারের ডাইনিং টেবিল, উপরে থাকবে 10 মিলি, আর আয়নাটা কিন্তু একটু বাঁকানো।
হ্যাঁ হ্যাঁ, আপনার ফানিটা পড়লেও আপনি আপনার ফালাই দিলেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, এরপরে এখানে একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, এই যে 6 চেয়ারের ডাইনিং, সেগুন কাঠের, উপরে 10 মিলি গ্লাস লাগাই না, এটা ম্যাগনেট লাগানো আছে, যতই পোলা বানা লাড়া ছাড়া করবে না।
এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং। আর দর্শক এটা কিন্তু সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, ভাই পায়াটা তো মনে হয় আবার ভিক্টোরিয়া।
হ্যাঁ, পায়াটা হলো ভিক্টোরিয়া, এটা 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে এখানে এই একটা সুকেস, এটা 40,000 টাকা।
আচ্ছা, মাত্র 40,000
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর মাল যদি ফার্নিচার যেদিন আপনার পছন্দ হয় এদিন ফোন দিবেন, এদিনই মাল পাঠাই দেবেন, ঠিক আছে?
পাঠাই দিব। আর কোয়ান্টিটির কিন্তু অভাব নাই, অনেক আছে, অনেক আছে।
না অভাব নেই। আবার আন্তাজি ফোন দিয়ে না ভাই আমার মাল লাগবে 3 মাস পরে, আগে আমি ফোন দিয়ে যাচাই বাছাই করলাম, এগুলো ভাই কিনলাম থাকে না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, থাকে না তো ভাই, কারণ এটা হচ্ছে পাইকারি দোকান। জি,
এটা 40,000 টাকা। এই একটা সুকেস দেখেন তো ভাই, দেখেন সুকেসটা কি অবস্থা, এটা 4 পাল্লা, অনেক সুন্দর যে কাজগুলো।
ওরে ভাই ডিজাইনটা তো সেই লেভেলের ডিজাইন, এবং চারটা দরজার মধ্যে কিন্তু সেম ডিজাইন।
হ্যাঁ, সেম ডিজাইন। আবার এই মালটা বার্নিশ করলে নতুন বউ হই, অনেক সুন্দর।
জি ভাই।
এরপরে একটা কর্নার সুকেস, কর্নার সুকেস, একটা কর্নার সুকেস দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে কর্নার শোকেস।
আর না তো বলবো যে কি খালি খুলে না, এও করে না, কি করবো কোন। এটা কর্নার সুকেস।
এই হচ্ছে কর্নার শোকেসটার অবস্থা ভিতরে।
হ্যাঁ, এটা হলো আপনার 65,000 টাকা।
আচ্ছা, সাইডে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, 65,000 টাকা এটা, 65,000 টাকা।
65,000 টাকা দাম পড়বে।
এই শোকেসটা আপনার বাড়ি পর্যন্ত ডেলিভারি চার্জ আমার, গ্লাস ভাঙবো ফাটবো সব আমার। আপনি পিলার ডিজাইন দিচ্ছি দেখেন না, অনেক সৌন্দর্য করে, 65,000 টাকা।
আচ্ছা
এই একটা খাট আছে, খাটটা দেখছেন 2.5 ইঞ্চি থিকনেস, লেফট সাইড আর ব্যাক সাইড সেগুন।
আচ্ছা, আর এগুলো কিন্তু ভাই মনে হচ্ছে যে কম্পিউটারে, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে সব হাতে কাজ করা।
না না না, সম্পূর্ণ হাতে করা, হাতে করা। এটা 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এই একটা খাট, এই একটা সুকেস আছে, এটা হলো 50,000 টাকা, 50,000 টাকা।
মাত্র 50,000। আচ্ছা
আচ্ছা, এরপরে একটা ভিক্টোরিয়া সুপার সেট দেখেন, এলাকা তো আপনারা সুপার দেখছেন, আমার সুপারটা একটু দেখেন, এটা ভিক্টোরিয়া সুপার।
আচ্ছা, এই হচ্ছে ভিক্টোরিয়া সোফা, তিনটা কিন্তু টি টেবিল ফ্রি থাকবে।
হ্যাঁ, 2 2 1, 2 2 1 super set. এই যে এক সাইডের যে নকশা দেখছেন, এরকম সাইডের নকশা করা, ঠিক আছে। এটা 50,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে ময়ূর,
এটা হচ্ছে ময়ূর ডিজাইন,
হ্যাঁ, ময়ূর ডিজাইন করা সেগুন কাঠের, এটা 40,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
আর এটা আপনি এখন লিখে দিন যে ডেলিভারি ফ্রি, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
ওকে,
আচ্ছা, এই একটা সুকেস হলো 40,000 টাকা, 4 পাল্লা।
আচ্ছা, 40,000 টাকা,
এই একটা কাঠ 40,000 টাকা। এই একটা কাঠ 40,000 টাকা।
40,000 টাকা, সাথে ম্যাট্রেস থাকবে, থাকবে।
এই আলমারি 40, হ্যাঁ ম্যাট্রেস তো কাঠের সাথেই থাকবে। এটা 40, এটাও 40 আলমারি।
ঠিক আছে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এরপরে এখানে একটা খাট আছে, এটা 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35,000।
এই একটা খাট আছে 40,000 টাকা, 2.5 ইঞ্চি থিকনেস।
এটা পড়বে 40,000।
আচ্ছা, এরপরে এই একটা আলমারি ড্রেসিং 20,000 টাকা, 20,000 টাকা সেগুন কাঠের।
আলমারি ড্রেসিং টেবিল। আচ্ছা, এটার ভিতরে কিন্তু আবার থাক আছে।
হ্যাঁ আলমারি এই যে খুলে দেখেন, জামা কাপড় রাখতে সব, এটা আলমারি ড্রেসিং, এটার দাম হলো 20,000 টাকা।
আচ্ছা, পুরোপুরি আলমারি। আচ্ছা, 20,000।
এই তিন পাল্লা আলমারি, এই যে তিন পাল্লা আলমারি 60,000 টাকা।
তিন পাল্লার আলমারি,
এই একটা খাট 40,000 টাকা গোলাপ, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এটাও 40,000 টাকা, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
এটা পড়বে 40,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এরপরে এখানে একটা ডাইনিং টেবিল চাই সেরে, এটা 30,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4 চেয়ারের, মাত্র 30,000।
হ্যাঁ 30,000 টাকা, 30,000 টাকা সেগুন কাঠে, এটা সেগুন কাঠ, এটা 40,000 টাকা।
এগুলো তো সেগুন কাঠের, মাত্র 40,000,
এই একটা সেগুন কাঠের হলো আপনার এই তিন পাল্লা সুকেশ, এটা 30,000 টাকা।
30,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এরপরে আসেন এন থেকে দেয় এই যে ম্যাজিক আইসক্রিম পান, এই যে দর্শক মন্ডলী আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, আপনার অনলাইনে সার্চ দিলে পেয়ে
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড পার্ক। গুগলে সার্চ দিলে পাবেন।
সাথে হলো আকাশ ফার্নিচার। এটা আকাশমণি, এখন যা দেখাবো আকাশমণি, এটা 12,500 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা
ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে মাত্র 12,000 টাকা। চিন্তা করেন, আবার ডেলিভারি
এই একটা কাঠ আছে, এটা 12,500, এটা 12,500, এটা হলো আকাশমণি কাঠের।
মাত্র 12,500। ঠিক আছে। আর নেওয়ার সময় কিন্তু এটা আরো একদম চকচক করে যাবে, মানে একটু বার্নিশ করে দিবে।
হ্যাঁ, এই একটা কাঠ আছে, এই একটা কাঠ আছে দেখছেন 3 ইঞ্চি থিকনেস, গামারি কাঠের, এটার সাথে mattress free, delivery charge free, একদম সেম ডিজাইন।
এটা কি কাঠের ভাই? এটা গামারি কাঠ, একদম সেম ডিজাইন,
এটার দাম আপনার দিচ্ছি হলো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এই 5 ফিট 7 ফিট কাঠ 18,000 টাকা।
এটা হচ্ছে 18,000,
হ্যাঁ, এই একটা কাঠ আছে, এটা 20,000 টাকা।
এটা পড়বে 20,000।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা,
এই একটা কাঠ আছে 30,000 টাকা।
ঠিক আছে, 30,000 এবং ডিজাইনটা সেম দেখে নেবেন।
আচ্ছা, হ্যাঁ সেম সেম পাঙ্কা করা। আচ্ছা, এই একটা কাঠ আছে হলো 18,000 টাকা, এটা 5 ফিট 7 ফিট।
এটা পড়বে 18,000 টাকা। ঠিক আছে,
আচ্ছা, এই একটা কাঠ আছে, এটা 18,000 টাকা।
এগুলো হচ্ছে 18,000 টাকা করে।
কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, এর থেকে আর সুবিধাটা কি দিব?
আচ্ছা,
এই একটা কাঠ আছে 28,000 টাকা, আমি এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বিছানা হাসেমি এগুলো কাঠের।
28,000 টাকা পড়বে। ভাই, এগুলোর সাথে বিছানা কি দিবেন? মেহগনি কাঠটা 28,000 এবং গ্লাস কিন্তু আছে এখানে, মিরর,
এই একটা কাঠ 28,000 টাকা। হ্যাঁ, এখন আসেন হলো গোলাপে ওই 121 গোলাপ, লাভ গোলাপ, আকাশমণি কাঠের, হ্যাঁ ভালোবাসা ভরপুরের মধ্যে।
মানে ভালোবাসা ভরপুর থাকবে।
এই একটা কাঠ দেখছেন, এটা হলো ভালোবাসা ভরপুর।
আচ্ছা, এই দেখেন গোলাপ কিন্তু এখানে সব।
হ্যাঁ, অনেক সুন্দর, লেফট সাইড আর ব্যাক সাইড ফুল বক্স।
আচ্ছা
এটার সাথে ম্যাট্রেস ফ্রি 28,500।
ভাই, এটা তো আপনার সমান পুরা।
হ্যাঁ, আমার সময় নিতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো 28,500, কাঠের সাথে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, জোড়া গোলাপ, জোড়া লাভ
হ্যাঁ, জোড়া গোলাপ, জোড়া লাভ, এটা 29,500।
29,500, দুইটাতেই কিন্তু জোড়া লাভ।
আকাশমণি কাঠের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এখানে আসেন হলো কৈতরের ভালোবাসা, কৈতরের ভালোবাসা দেখছেন, এই লেফট সাইড, এই ব্যাক সাইড, ফিনিশিংটা দেখছেন, এটা 29,000 টাকা, সাথে mattress free, delivery charge free.
কই তোরের ভালোবাসা, ওরে ভাই। আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড। আচ্ছা,
আচ্ছা, এদিক দিয়ে আসেন, আরো কটা মাল দেখাই দিই, মাল তো অভাব নেই এটা খাট দেখছেন মালটা, হ্যাঁ 100% আকাশমণি কাঠ।
অভাব নাই ভাই। ওরে ডিজাইন দেখেন ভাই, ভাই এটা বানাইতে কয়দিন লাগছে ভাই?
বা এটি এক মাস লাগে, এক মাস দেড় মাস লাগে, ঠিক আছে।
তো যে কারু কাজ এটার ভিতরে
এই লেফট সাইড আর ব্যাক সাইড, এটা 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস ঠিক আছে, কিছু টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ মাল গেলাম, বাড়িতে গিয়ে পৌঁছলে বাদে টাকা দিন, অসুবিধা নেই।
মাত্র 30,000 টাকায় আচ্ছা আচ্ছা, মাত্র 29,000 টাকা।
এটা হলো 29,000 টাকা ফুল বক্স।
আচ্ছা,
এই একটা কাঠ আছে, এটা 29,000 টাকা, 29,000 টাকা, সেম ডিজাইন।
মাত্র 29,000 টাকা করে এই খাট এবং সেম ডিজাইন কিন্তু থাকে।
আচ্ছা, এই একটা কাঠ আছে 30,000 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 30,000 টাকা করে,
হ্যাঁ, 30,000 টাকা। এই একটা কাঠ আছে সাথে ম্যাট্রেস ফ্রি, এটা 20,000, দূর 25,000 টাকা।
25,000 করে।
এই একটা কাঠ আছে, এটা হলো 28,000 টাকা, 28,000 টাকা।
এগুলো 28,000 টাকা করে। আচ্ছা,
আচ্ছা চলেন দর্শক মন্ডলী, আপনি দেয় দিয়ে আর কটা মাল না দেয় কি করবো।
হ্যাঁ,
এই যে খাটগুলা, এটা 30,000 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 30,000 করে।
হ্যাঁ, 30,000 টাকা। এই যে এরকম ম্যাট্রেস ফ্রি থাকবে, এই যে এটা 30,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ, এরকম ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি, খাটটা হচ্ছে এই। ঠিক আছে।
হ্যাঁ, এটাও ফ্রি অবস্থা। ভাই একটু চাপেন তো। এরপরে আসেন হলো ওখানে দেখা দিই কটা মালয়েশিয়ান উড কাঠের কিছুগুলো ফার্নিচার যদি কেউ লাগে, কিন্তু ভাগ্যবান ব্যক্তি, এই যে দেখেন সেগুন কাঠ, দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে সব সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠ। এখন আসেন হলো কিছুগুলো মাল দেখায় মালয়েশিয়ান উড কাঠের।
এটা হচ্ছে এমডিএফ এর নাকি ভাই?
হ্যাঁ, এমবিআইটা দেখছেন দর্শক মনে হলো একটু ভালো করে দেখান।
আচ্ছা,
এই একটা সোফা দেখাই, একটা, এনে একজন, এনে দুজন, এনে দুজন, 2 to 1, 2 to 1।
5 সিটের। আচ্ছা, 2 to 1 এর sofa
এটা হলো 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
25,000 টাকা পড়বে। দুইটা কালার আছে, একটা ব্লু একটা রেড।
হ্যাঁ হ্যাঁ, এটা 25,000 টাকা।
আচ্ছা
এই একটা সোফা আছে সেগুন কাঠের, এটা হলো 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা পড়বে।
আচ্ছা, এই করা মাল দেখাই দিই, যেহেতু লাইভে আইসি একটু কষ্ট করেন রাখি ভাই, কি করবো, দেখতেছে না, ভালো দেখতেছে না, আমি শুধু এর কথা কই না, ভালো দেয় না, কি করবো।
আচ্ছা, হ্যাঁ দেখতেছি, ঠিক আছে। না না, বলেন বলেন।
এই একটা খাট, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে,
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি 18,500, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে,
এই একটা খাট আছে, এই 18,500, delivery charge free, mattress free.
18,500। আচ্ছা,
আচ্ছা, এই একটা খাট আছে 15,000 টাকা, delivery charge free, mattress free.
15,000 টাকা পড়বে,
এই একটা সুকেশ 15,000, 15,000।
15,000 টাকা করে।
হ্যাঁ, এমবিএতে প্রতিটা মাল 20 বছর।
এটি কিন্তু এমডিএফ এর, এগুলোর গ্যারান্টি আছে। আচ্ছা,
এই একটা কাঠ 6 ফিট 7 ফিট 12,500।
12,000।
এই একটা খাট হলো 13,500।
আচ্ছা
এই সুকেশটা 15,500, এটা 15,500।
আচ্ছা, 15,500 টাকার শোকেস।
ঠিক আছে। হ্যাঁ, এরপরে এখানে একটা দেখান, দেন না মাল
ওরে ভাই, এটা কি খাট?
18,500, সাথে ম্যাট্রেস ফ্রি।
18,500।
এই ওয়ার্ডরোবটি হলো 14,000, 14,000।
14,000, 14,000 টাকা।
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা 6 সেরের গদ্দি সিস্টেম, হ্যাঁ 30,000 টাকা।
ওর গদি সিস্টেম, মাত্র 30,000,
হ্যাঁ, 6 সেরের। এই একটা কাঠ হলো 18,000 টাকা, এটা হলো 15,000, 15,000।
18,000 টাকা। আচ্ছা,
এই একটা কাঠ 18,000, 18,000 টাকা।
এটা পড়বে 18,000।
নকশা দিবেন না, এটা পানি গুনে বেকা 20 বছর লিখিত গ্যারান্টি।
ঠিক আছে ভাই।
এই ডাইনিং টেবিলটা 6 সেরের 30,000 টাকা।
6 সেরের
হ্যাঁ, 30,000 টাকা, 10 মিলি গ্লাস, এই পায়া টায়া সম্পূর্ণ কাঠের।
কাঠের, ঠিক আছে, 20,000,
হ্যাঁ, এটা কাঠের 30,000। 6 সেরের ডাইনিং টেবিল 20,000। এই 6 সেরের ডাইনিং টেবিলটা এটা 25,000 টাকা, 25,000 টাকা দিল।
25,000 টাকা পড়বে। আচ্ছা, 12,500।
এই খাটটা হলো 12,500। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঠিকানা আবার বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের পাশে Akash furniture, magic Iceland park.
ভাই লোকেশনটা বলে দেন। আচ্ছা, Magic আইসল্যান্ডটা কিন্তু এই যে ম্যাজিক আছে,
এই যে হ্যাঁ, ম্যাজিক আইসল্যান্ড পার্কের সাথে আকাশ ফার্নিচার।
আর এখানে কিন্তু পুরোটাই হচ্ছে ভাইদের দোকান, ওই পাশেও পুরোটা।
হ্যাঁ, আমার তো এই দোকান আছে। আমি বেশি রাকিব ভাইয়ের এখানে ভিডিও করি, ভিডিও সারি এই চ্যানেলে।
হ্যাঁ, আচ্ছা,
যে যেখান থেকে দেখছে মাল কিনে একটা কথা বলি, মানুষের যান আমার নাই ইমান নাই, তারা কিছু কথা নেই, কিন্তু দুদিন এক বাস মরতে হবে, মাল পাবেন সঠিক। এর থেকে আর ডেলিভারি চার্জ ফ্রি, কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি, তিনটা চারটা মাল গেলে গাড়ির সাথে মিস্ত্রি যাবে।
মিস্ত্রি দিয়ে দিবেন,
এটা শুধু খালি কুরবানি ঈদের অফার দিচ্ছি। আর বেশি বেশি শেয়ার করে দিবেন, রাকিব ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন।
একটু সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে,
আর যে গরম পড়ছে সকলে নামাজ পড়বেন, রোজা রাখবেন, বেশি বেশি তওবা করবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে। আচ্ছা, তো দর্শক ফার্নিচার কিনলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আকাশ ফার্নিচারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কয়জন আছিল?